আমরা বলেছি অবশ্যই হাসিনাকে নিয়ে আসতে হবে। যারা এই বাড়ি লুটপাট করছে তারা আওয়ামী লীগের লোক।
আমার তোমার বাংলায়
আমরা বলেছি অবশ্যই হাসিনাকে নিয়ে আসতে হবে। হাসিনা 16 বছর ধরে যে মায়ের বুককে খালি করেছে, যে বোনের স্বামীকে হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করেছে, বিচার হবে বাংলার মাটিতে। সংগ্রামী ভাইরা আমার, আমি সেদিনকেও এখানে আপনাদের বলেছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শিক সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী হঠকারী কোনো সিদ্ধান্ত নেয় না। জ্বালাও পোড়াতে জামাত ইসলাম বিশ্বাস করে না। জামাত ইসলামীর আমিরে জামাত বলেছেন, কোন জায়গায় কোন স্থাপনায় অগ্নিসংযোগ করা যাবে না, কারোর বাড়ি লুটপাট করা যাবে না। যারা এই বাড়ি লুটপাট করছে, যারা অগ্নিসংযোগ করছে, তারা আওয়ামী লীগের লোক। নিজেরা।